গুড ইভিনিং, কেমন আছো সকলে? চলো আজ তোমাদের সাথে নিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি।
আজকে কর্তামশাই বাড়ি আছে, বিকাল বিকাল দুজনে ঘুরতে চলে যাচ্ছি। বিকাল নেই, অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? এই যে দুজনে যাচ্ছি।
চলো চলো আর দেরি না করে আজকে অনেক কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে দিই, আমার পরিবারে তোমাদের সকলকে অনেক স্বাগত। এই যে মাঠটা দেখছো আর ওই যে পার্কটা দেখালাম না, এটা আমাদের বাড়ির পাশেরই একটা মাঠ। আর এই মন্দিরটা তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো চিনবে এই মন্দিরটা। ওই যে নাম সংকীর্তন চলছে মন্দিরের মধ্যে। আর এই দেখো, এই যে মন্দিরটা, এটাও শেয়ার করেছিলাম কালী পুজোর দিন রাত্রে, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর ওই যে ওখান থেকে টোটো ধরবো। আর এই যে স্কুল, রঘুদেব বাটি সাধারণ বিদ্যালয় ফর গার্লস, এখানে মানে গার্লস স্কুল আর কি, বয়েজ স্কুল আছে পাশে। আর একটা সুন্দর জিনিস শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা কি ভাববে জানি না। ওই যে তোমাদের দাদাভাই এলো না, এসে দাঁড়ালো, আমরা টোটোয় উঠবো বলে টোটোয় পা দিতে যাচ্ছি।
ওই দেখো কেন নেই জিজ্ঞেস করো।
আর এই যে কুকুরটা এসে এমন করুণ দৃষ্টিতে দেখছে আমাদের দিকে, আমরা টোটোয় উঠতেই পারলাম না, টোটো থেকে নেমে পড়লাম আমি, তোমাদের দাদাভাই ওঠেনি।
থিন থিন থিন
দিয়েছিলাম ঠাকুরের পূজা দিতে, আজ একাদশী, এত সুন্দর ভালোবাসা পাবো ভাবিনি গো।
ও খাবে। আরে দিতে দে, দিতে দে। নে খা।
পরের টোটো ধরে নামলাম সারেঙ্গা। এখানে দেখো কিনছি হচ্ছে ঠাকুরের সন্দেশ, তোমাদের দাদাভাই কিনতে গেছে। আর তারপর দেখো চলে এসেছি, এখন মন্দির চত্বরে ঢুকছি। কোনো দিন যদি দিনের বেলা এখানে আসি না, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সেরকম কিছু শেয়ার করতে পারবো না গো। তোমরা যারা আমাদের এই ধারে কাছেই আসো, মানে পাশাপাশি এলাকায় থাকো বা হাওড়া সাঁকরাইলের মধ্যে থাকো, তোমরা কিন্তু একদিন সময় করে ঘুরে যেতে পারো। গঙ্গার ধারে মা কালীর এই মন্দিরটা অপরূপ সুন্দর, তোমাদের এলে মন শান্ত হয়ে যাবে আমার তো মনে হয়। তো দেখো কত ফুলের গাছ লাগানো আছে জানো। আর এটা হচ্ছে সারেঙ্গা তালতলার kali mandir. এখানে এই যে বামদেব বসে আছেন, দেখেছো তো বন্ধুরা? চলো আজ মন্দিরটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো তোমাদের। যাও, আর পূজা হবে, ঠাকুরমশাই সব জোগাড়জাটি করছেন, তো উনি মনে হয় ঠাকুরের কাছে হাত লাগাচ্ছেন, সামনে বসে আছেন, ক্যামেরা দেখে একটু সরে গেলেন।
আর আমরা দুজনে দেখো এই যে নদীর ধারটায় একটু বসে বসে কি করছি, প্রেম করছি? না না একদম না, প্রেম করছি না। এখানে কিন্তু বসার জায়গাটা খুব সুন্দর। এইটা হচ্ছে মন্দিরের পিছনের দিকটা, মানে যে ঘাটটা আছে না, ঘাটের পাশ দিয়ে যেতে হয় আর কি। পুরো গ্রিল দিয়ে ঘেরা আছে। আর এর পাশটাতেই রয়েছিল একটা বড় ইটভাটা, কিন্তু ইটভাটাটা এখন আর নেই। এখানে না ইট তৈরি হতো। ওই যে দূরে দেখতে পাচ্ছ, লক্ষ্য করছো, মানে কিছুটা আছে, পাশেই কিন্তু বড় ফ্যাক্টরি হয়ে গেছে। তাই আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। এইখানটা দেখো, এই যে কত সূর্যমুখী ফুলের গাছ, ডালিয়া সূর্যমুখী ফুলের গাছ আছে, আর গোলাপেরও গাছ আছে, নানা রকমের ফুল গাছ আছে এখানটা। অন্ধকার বলে সেরকম ভালো কিছু দেখাতে পারছি না। এটা তো জানো স্বামী বিবেকানন্দজির মূর্তি। আর এখানে এই যে নন্দী মহারাজ বসে আছেন। তারপর ওইদিকে দেখিয়েছিলাম মা সারদা, শ্রীরাম কৃষ্ণ মূর্তি। তারপর ওই দিকটা আগেই দেখিয়েছিলাম তোমাদের বামাখাপার মূর্তি। আর এই যে ভোলানাথ। মনোরম একটি পরিবেশ গঙ্গার তীরে, একদম মা বসে আছেন। এখানে কিন্তু শিব মন্দির, kali mandir, বড় বাবারও একটা মন্দির আছে, আর শ্মশান আছে। আমরা কিন্তু পূজা আরতির জন্য অপেক্ষা করছি আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। কুড় পা দিচ্ছি গো তোমার মন্দিরে, ক্ষমা করো। তো যাই হোক, কমেন্টে কিন্তু বলো বন্ধুরা মন্দিরটা কীরকম লাগলো তোমাদের, আর কয়টা মন্দির দেখিয়েছি অবশ্যই বলবে। আর এই যে দেখো এখানে ঘন্টাটা আছে, আর এই যে ঘন্টার যে দড়ি বাঁধা আছে না, এটা একটু ছোট হয়ে গেছে, খুব আস্তে আস্তে বাজছে। তোমাদের দাদাভাই বলছে একটু লম্বা হয়ে যাও তবেই তো বাজাতে পারবে। আসলে সেটা না, আর একটু মজা করছিলাম তোমাদের সঙ্গে। ও না তারপর বাজিয়ে দিল বেশ ঢং ঢং করে ঘন্টাটা আর কি। আর দড়িটা না একদম ছোট, বড় দড়ি হলে তো ছোটো বাচ্চারাও পারে আর কি। তো মন্দিরের গায়ে দেখো ছোট ছোট এই যে সুন্দর কারুকার্য, আর উপরে আছে দুটো হাতি ভোলানাথকে স্নান করাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো উপরের দিকটা। চলো চলো পূজা হচ্ছে, পূজাটা দেখিয়ে তারপর আমি ভিডিওটা শেষ করব।
আমরা এখন মন্দিরে আছি, পূজা হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও।
ওই প্রজাপতিটা দেখো, একবার করে আসছে, আমার গায়ের মধ্যে বসছে, আবার উঠে যাচ্ছে। তো চলো সব ঘুরে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো।
মা কালীর কৃপায়। টাটা।